নোয়াখালী হাতিয়াতে ব্যাপক হারে আমদানি হচ্ছে তরমুজ। প্রতিনিয়তই হাতিয়ার বাহির থেকে নলছিড়া ঘাট দিয়ে তরমুজ আমদানি করা হয়। হাতিয়াতে তরমুজ চাষ না করায় বাজারে দামটাও চওড়া।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালী হাতিয়াতে গত কয়েক বছরে ব্যাপক হারে তরমুজ চাষ করা হতো। দিন যতই যাচ্ছে ততই অনেক ফসল চাষ করা কমে যাচ্ছে। তার মধ্যে মৌসুমি ফল তরমুজ অন্যতম। হাতিয়াতে তরমুজ চাষ নেই বললেই চলে, যার কারণে হাতিয়ার বাহির থেকে আমদানি করতে হয় তরমুজ। হাতিয়া নলছিড়া ঘাটে বোট বোঝাই করে আনা হচ্ছে তরমুজ। নৌকা করে তরমুজ নামলে পাইকারগণ কিনে নিয়ে যায়। অনেক পাইকার পাওয়ার টিলার বোঝাই করে হাতিয়ার বিভিন্ন বাজারে তরমুজ নিয়ে যায়। সাধারণ মানুষ খুচরা দামে কিনতে হয় তরমুজ। তরমুজের গঠন এবং সাইজ অনুযায়ী এর দামের তারতম্য ঘটে। রমজান এবং খররোদ্দুর গরমের ফলে তরমুজের দামটা এখনও বেশি। তবে বৃষ্টি আসলে তরমুজের দাম কমে যাবে বলে জানান ব্যবসায়ীরা। অনেকেই বলেন হাতিয়ার মানুষ আগের মতো তরমুজ চাষ করলে তাহলে কম দামে কেনা যেত।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।